শুধু দর্শক, আজকে আপনাদেরকে কিছু আম নিয়ে দেখাবো। এখানে আপনার ৫০টা জাতির আম আছে। এটা হচ্ছে আপনার আমরুপালি। আমরুপালি গাছ চিনবেন কিভাবে? দেখবেন যে আপনার ডানটিগুলো যেটা হয় লম্বা লম্বা ডানটি হয় আমরুপালি। এতে খেতে সুস্বাদু, আঁশ কিছুটা হলেও আছে, কিন্তু স্বাদ ভালো। আরও আপনাদেরকে দেখায়, এইটা একটা আপনার আম আছে একটা, এটা হচ্ছে আপনার লেকার চ্যাং আম। এটা আপনার হাফ কেজি করে ওজন হয়, নাম হচ্ছে আপনার লেকার চ্যাং। আরও কিছু দেখায় আম। এখানে আপনার ইউরোপ কান্ট্রির আমই বেশি, দেশাল আম কম। এটা হচ্ছে আপনার খারাগুদাম, এটা ১ কেজি করে হয়। হ্যাঁ, আর একটা সামনে দেখাই আপনার আকোপাংচার আম। এখানে আপনার ইউরোপ কান্ট্রি, আমি বারবার বলছি, এখানে কিন্তু ইউরোপ কান্ট্রির আমগুলোই বেশি, আমাদের দেশের কোনো আমরা আম লাগাই না। এই একটা আম দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার আকুপাংচার, এই আমের নাম। এক একটা আম আপনার ৫ কেজি করে হয় আকুপাংচার। এটা আপনার চায়না আম, চায়না দেশের আম। আমটার নামটা কি? আকুপাংচার। আরও সামনে যাই দেখে আসি। এটা হচ্ছে গিয়ে আপনার ইন্ডিয়ান আম। এই আমটার নাম হচ্ছে কি তেরেলিয়ে। এটা আপনার হাফ কেজি করে হয়। তারপর সামনে যাই আমরা আরও বারাইশে আম, বারোমাসি আম। এটা হচ্ছে আপনার নেদারল্যান্ড থেকে আনা এই আমটা। এটা আপনার ৫ কেজি থেকে ৬ কেজি মতো হয়। তো এই ছিল আমাদের ৫০ প্রজাতির গাছের আম আছে। এতে অত দেখার আমার সময় নাই, সামনে যাব। আপনারা সবসময় একটা কাজ করবেন যে বাড়ির পাশে সবসময় ফলের গাছ লাগাবেন। ফলের গাছ লাগালে কি হয়, দুইটা আম খাওয়াও যায়, বিক্রি করাও যায়। হ্যাঁ, মেহগনি গাছ না লাগায় আমরা ফলের গাছ লাগাই।